আবৃত্তি করছি স্বরচিত কবিতা জলধর শরতে। এসেছিল আমার মনের দ্বারে শরতের কাশবন, শরতের ফুল ছুঁয়ে সাদা সাদা কাশফুল। কদমের শেষ বেলা জলধর শরতের দিনগুলো, ফুলের সুবাসে উড়ে যায় পাখি, নয় ভুল। দূরের ওই কাশবনের শুধু হাতছানি মনকে ডেকে নেয় কাছে। ঘাস ফুলেও প্রেম বোঝে, নয় সে বোকার দলে, কাশফুলের মনেও মায়া আছে। সীমানা পেরিয়ে দূরে হারিয়ে নেয় ফুলের পাপড়ি, মন সীমানায় আনে ভালোবাসার দুয়ার। শরতের মাস দুটি কেটে যায় কেঁদে যায়, প্রেম নিয়ে তারা দুজনে ফিরবে কবে আর।